ফাইনালি আজকে ফাইনাল ডে।
ডেকোরেশন ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য আমি আর সৌম্য আগের দিন চলে গেছিলাম ভেন্যুতে। আমাদের ভেন্যু ছিল জলসায়। তো সেখানে গিয়ে দেখলাম যে মোটামুটি ঠিকঠাকই হয়েছে ডেকোরেশন। আর বেলুনের কাজটা শুধু বাকি ছিল, যেটা আগের দিন করা যাবে না, কারণ বেলুন ফেটে যাওয়ার ব্যাপার আছে, তাই জন্য বেলুনের কাজটা অনুষ্ঠানের দিন সকালবেলায় ওরা করে দেবে বলেছিল।
কিউর রাইস সেরিমনির ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। আমরা দেখতে এসেছি সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। এই যে স্টেজ, আর ওইদিকে হয়েছে কিউকে চান করানো হবে।
আলোগুলো তুলে দাও।
ফাইনালি আমরা কালকে যখন কিউকে নিয়ে আসবো তখন তোমাদের সাথে আমরা পুরো ডেকোরেশনটা শেয়ার করব। আর ওই যে ওই দূরে সেলফি জোন হয়েছে, এখন আলো কম আছে, কালকে যখন আসবো তখন সব আলো ঠালো জ্বালিয়ে একদম সিনেম্যাটিক শট শেয়ার করব তোমাদের সাথে।
অন্নপ্রাশন অনুষ্ঠানটা যেহেতু দুপুরের, আর অনেক রিচুয়ালস ছিল, যেমন কিউকে চান করানো, তারপর ওর মুখে প্রসাদ দেওয়ার জন্য ওকে রেডি করা, তাই আমি মেকআপ আর্টিস্টকে খুব সকাল সকাল টাইম দিয়েছিলাম। আর আমার মেকআপ আর্টিস্ট খুব তাড়াতাড়ি চলেও এসেছিলো। আর আমি এখানে আমার মেকআপ আর্টিস্টকে জিজ্ঞাসা করছিলাম যে আমার হেয়ার স্টাইলটা কীরকম করলে ভালো হয়। তো উনি আমাকে বলছিলেন যে যেহেতু সাবেকি লুক তুমি চাইছো, তাই একটু বান টাইপের কিছু করলেই ভালো লাগবে। সব মিলিয়ে আমাকে টাইমেই রেডি করে দিয়েছিল।
ফাইনালি আজকে ফাইনাল ডে, আমাদের মেয়ের অন্নপ্রাশন। সো আমরা রেডি হয়ে চলে এসেছি। এরপর একে একে মেয়েকে স্নান করানো হবে।
দেখি দেখি দেখি।
ছোট্ট শ্রিয়া রেডি স্নান করার জন্য, আর মিমিয়ার কোলে চেপে মিমিয়ার কানের দুলের দিকে নজর পড়েছে তার। চারিদিকে ভর্তি লোক, তাও আমার মেয়ের কোনো কান্নাকাটি ছিল না।
এটা ভিডিও, এটা ভিডিও ভিডিও।
আমরা একটু টেনশনেই ছিলাম যে অনুষ্ঠানের দিনটা সব কিছু ঠিকঠাক হবে কি না, আর সব কিছুই যেহেতু শ্রিয়াকে ঘিরে, আর ছোট বাচ্চা লোকজন দেখে যদি ভয় পেয়ে যায় তাহলে অনুষ্ঠানটাই গন্ডগোল হয়ে যাবে। বাট না, আমার মেয়ে খুবই এক্সাইটেড ছিল সব লোকজন দেখে, আর খুব লোকজন পছন্দ করে আমার মেয়ে। তোমাদের জন্য একটা সিনেম্যাটিক শট দেওয়ার চেষ্টা করেছি, যেটা একটু পরেই দেখতে পাবে, আর তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে।
মা, আমার মা এটা এই দেখি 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 থাক, অত থাক। আস্তে যা সময় ওই পাশে যা, সময় ওই পাশে চলে যা।
ভগবানের আশীর্বাদে সেদিনকে সব কিছু ঠিকঠাক করে হয়ে গেছিলো। আর আমি এখন এখানে সৌম্যকে জিজ্ঞেস করছিলাম মেয়েকে গা মোছানোর জন্য টাওয়ালটাকে আমি ব্যাগে ভরেছিলাম। আমার মেয়েরও বোধহয় আমার মতো পাহাড় আর সমুদ্রের মধ্যে সমুদ্র পছন্দ, কারণ আমার বরাবরই জল খুব প্রিয়। সুইমিং পুল হোক বা সমুদ্র হোক, আমার প্রচণ্ড ভাল লাগে জলের মধ্যে এনজয় করতে। আর আমার মেয়েও দেখি জলের মধ্যে ভীষণ এনজয় করে। আর আমাদের বাড়িতে এত লোক, এত লোক, আর স্পেশালি ওর দাদা আর ওর দিদি, ওর দিদি ভাই আর ওর দাদা ভাই, ওকে ছাড়তেই চাইছিল না। আর আমার শাশুড়ি মা এখন আমার মেয়েকে স্নান করিয়ে দিচ্ছে, এরপরে আমার মা আসে আমার মেয়েকে স্নান করে দিচ্ছে। এরকমভাবে অনেকেই স্নান করে দিয়েছে, যতটুকুনি সম্ভব হচ্ছে আমি শেয়ার করছি, কারণ আমার তো সেদিন ভিডিও করতেই পারিনি আমি। আমার ফোনটা আমার দিদির মেয়ের কাছে ছিল, সেই যতটুকু ভিডিও করেছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই দেখো আমার মেয়েকে দেখো কি এনজয় করছে, একটুও কান্না নেই ওর, সেটাই সব থেকে আমরা সব থেকে খুশি হয়েছি।
ঠিক বসে পড়ে বসে পড়বে।
হলুদের বাটিটা যেটা মা রেডি করে এনেছিল সেটা ছোঁয়ানোর সময় আর কোনো ভিডিও করা হয়নি, তাই ওটা শেয়ার করতে পারলাম না। এই যে এই রিচুয়ালসটার জন্যই এত কিছু আয়োজন। আমাদের যেহেতু নিজের কোনো ভাই নেই, তাই জন্য দাদুই মুখে প্রসাদ দিয়েছে। আর আমার মেয়ের সব থেকে কাছের হচ্ছে আমার বাবা। তো বাবা এখন আমার মেয়েকে মুখে প্রসাদ দিচ্ছে।
মাথাটা চেটে নিল। এইটা কি খাবে? একটু জল দিয়ে দাও। না না না, আর দিও না, দিও না,
না, একটু ভাত ঠেকাক, ভাত ঠেকাতে হবে তো, সবকিছু দিয়ে একবার ঠেকাতে হবে।
কাকা টিপে দাও, টিপে দাও।
ওই নে বাবা নে, ওই নে বাবা নে, খাচ্ছে দেখো, খাচ্ছে। একটুখানি টিপে দে, হাতটা ঢুকে টিপে দে।
হ্যাঁ হ্যাঁ, টিপে দে, টিপে দে, ভাতটা টিপে দে,
টিপে দে, টিপে দে, টিপে দে একটু।
এই গোলাপের ওইটা, এই পূজা, হ্যাঁ পূজা, ওই মুখের কাছে ওই যে ওইটা সরা।
পোলাওটা নরম আছে। হ্যাঁ, একটুখানি টিপে দাও, একটু টিপে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দিয়ে দে না পেছনে হয় কিনা।
টিপে দাও, হাতে টেপো তারপর। উলি বাবালে, পূজা আরেকটু, আরেকটু নে, আরেকটু।
ওনে বাবা, আমার ছোয়াকটা কইলে।
মটন।
হ্যাঁ, ওনে বাবা, ওটাই খাবে এটা। হ্যাঁ, ওনে বাবা, বাবা তাকাও একবার, তাকাও। হ্যাঁ, ওনে বাবা নে, আমার ছোনাই।
না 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 না, ওইটা বইটা দে, বইটা ধরেছে। ননি ধর, এটা পেছলিতে ফেলিস না আমাদের। নাও ধরো, পেনটা ধরো।
তুই কি সব কটাই ধরাবি নাকি?
সবই তো চাই জীবনে।
তাই জন্য তো ঘুরে থালাটা ধরে।
গয়নাটা ধরিয়ে দে, ওর বিয়ের সময় তিন লাখ টাকা ভরি হবে। গয়নাটা ধরা, এইটাকে।
এই রিচুয়ালসটাও খুব সুন্দর। থালা সাজিয়ে বাচ্চার সামনে দিতে হয়, তাতে সোনা, রূপো, টাকা, মাটি, বই রাখতে হয়। বাচ্চা কী ধরছে সেটার উপর ডিপেন্ড করছে বাচ্চার কোন দিকে ন্যাক হবে। এটা জাস্ট একটা মজা, আমরা সবাই মিলে খুবই মজা করছি এই রিচুয়ালসটাকে নিয়ে। আমরা চাইছিলাম যে ও যেন সব ধরে, ও যেন সব দিকেই ন্যাক থাকে, তো খুব মজা হয়েছে। সো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর and please subscribe my YouTube channel and follow on Facebook.